প্রত্যেকটা মা বাবার কর্তব্য কি? হ্যাঁ, ছেলে মেয়েদের হাত ধরে তাকে সুশিক্ষায় পরিণত করা। যদি ব্যবসা করে, ব্যবসায় টাকা ইনভেস্ট করে প্রথম স্টেজে তাকে একটু সাহায্য করা, বা উচ্চ লেভেলে হাই এডুকেশন যখন নিতে যাবে, বাইরে হোক বা প্রপার জায়গায় হোক, সেই টাকাটা ইনভেস্ট করা। এটা কি খুব ভুলের কথা? কোনো মা বাবা যদি ইউটিউবে সাকসেস হয়, তার ছেলে মেয়ে রিলেটিভ কেউ যদি সেখানে ইউটিউবে কিছু করতে আসে, তাকে হাত ধরে টেনে তোলা কি কর্তব্য নয়? যেখানে যেখানে ওয়াইটির বাজারে ফেস ভ্যালু একটা বিশাল কিছু, অনেকে অনেক সুন্দর ব্লগ দেয়, অনেক সুন্দর কন্ট্রোভার্সি ভিডিও করে, অনেক কিছু ভালো করেও কেউ তাদের দেখেই না, কেউ তাদের চেনেই না, যদি না কেউ হাত ধরে টেনে তোলে। এই যে আমার মতো কারোর কমিউনিটিতে ঝুলে না, কাউকে চেটে না, নিজে নিজে যেটুকু পারছি ভিডিও দিচ্ছি। আজকে বেশি ভিডিও দিচ্ছি, সকালে একটা দিয়েছি, দুপুরে এখন একটা দেবো, কারণ হাজব্যান্ড আর ছেলে দুজনেই বাইরে গেছে, বিজয়ওয়াড়া গেছে। তো গেছে বলে একটু ফ্রি টাইম আমিও পেয়েছি কোনোভাবে, যদিও আমাকে রোজই বেরোতে হয়, তোমরা জানো কি জানো না আমি জানি না। তো আজকে মেয়ে যেহেতু এখনও সামার ভ্যাকেশান, মেয়ের জন্য আমাকে বাড়িতে থাকতেই হচ্ছে, কিছুটা সময় বাড়িতে বসে অফিসিয়াল কিছু কাজকর্ম করে গেছিলাম, সাজগোজ দেখে হয়তো বুঝতেও পারছো, বেরিয়েছিলাম, তারপর বাড়িতে চলে এসে ভিডিওটা আবার করছি, লাঞ্চ করতে এসেছি। এত কথা বলার শোনার তোমাদের কোনো দরকার নেই, যেটুকু বলছি সেটুকুই শোনো। মানে এত কথা কেন বলছি? এই যে ওয়াইটির বাজারে একজন আছে না, ওরে তোর চ্যানেলে দেখ কি বলছে, কমেন্ট বক্সে লিখছে, এই টিনু সন্দীপ কি মা আর ভালো লাগছে না, তুমি অন্য ভিডিও করো, চালনি করে সূচের বিচার। বুঝতে পারছো না? না বুঝতে পারছো না কাকে নিয়ে বলছি? দূর বাবা, তোমরা কি গো? আরে ওয়াইটি ডাইনি, ঘোড়ামুখী দালাল, পরচুলা বুড়ি, পরচুলা বুড়ি, বুঝতে পেরেছো কি এবারে? হ্যাঁ বুঝতে পেরেছো, তোমরা বুঝতে পেরে গেছো, কারণ ওয়াইটিতে দালাল যাকে বলবে, দালাল একজনই আছে। কত বড় ছোট লোক, ঠিক বয়সে ছেলে মেয়ে হলে ওই যে সীমার ছেলে মেয়েগুলোর মতো ছেলে মেয়ে তোর হতো, ওরকম না হলে একটু ছোট ছোট ছেলে মেয়ে হতো। আমাদের ফেলিওর এখানেই যে এইটার কোলে কোনো বাচ্চা নেই, তাতে ওর জানা দুঃখ আমাদের তার থেকে বেশি দুঃখ। কারণ কি? কারণ ও সবার ছেলে মেয়েকে অ্যাটাক করে, আমরা ওকে ছেলে মেয়েকে অ্যাটাক করতে চাই না, আমাদের সেরকম রক্ত নেই। আমরা চাই যে ও একটু ফিল করুক, ফিল করুক ও, আর ওর ভেলাটা একটু ফিল করুক, সন্তান কি হয়। দেখো আমি বারবার বলি, কাউকে পছন্দ করি না মানে তার ছেলে মেয়েকে পছন্দ করবো না তা নয়। আমি সীমাকে এর আগেও আমি কমেন্টে লিখেছিলাম অনেকবার যে তোমাকে আমার খুব একটা ভালো না লাগলেও মাম্পিকে আমার খুব ভালো লাগে। সন্তান সবার ভালো, সে তো খারাপ কিছু দেখায়নি। আর যদিও বা খারাপ কিছু করে ওটা খারাপ নয়, ভুল, আমাদের চাপকে ওটাকে ঠিক করতে হবে। সবাই তো আর ওর বনুর মতন মা বাবা পায় না যে পরকিয়া করে নোংরামো করে নষ্টামো করে বাপের বাড়িতে এসে ড্যাং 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 ড্যাং, আর আমরা তোমাকে ভাঙিয়ে খাবো বলে তোমার ওই ডিম পাড়া রাজহাঁস রোজ রোজ তোমাকে ভাঙিয়ে খাবো, তুমি থাকো মা, তুমি থাকো, এটাই তোমার জায়গা। সবাই তো ওরকম নয়, ছেলেমেয়েরা ভুল করলে বকা দেবে। তো সীমার ছেলে কালকে লাইভে আমিও গেছিলাম, অল্প একটু অবশ্য। মেয়েকে এখন সন্ধ্যেবেলা খুব করে পড়াতে হয়, ক্লাস 10, ছেলে তো বড় হয়ে গেছে, মেয়ের দিকে তো একটু ধ্যান দিতেই হবে। যে তারপরে সেই লাইভে গেছিলাম, তারপরে দেখছি ওইটুকু একটা ছোট চ্যানেল, হ্যাঁ ওর মা কমিউনিটিতে দিয়েছে, ওর মা ফোন কিনে দিয়েছে, তো সো what, মা বাবা ছেলে মেয়ের পাশে দাঁড়াবে না কি জানো আর বলো দেখিনি। দালাল, এই দালাল, তোকে ইচ্ছা করে না, তোকে ইচ্ছা করে না কিছু, হাতের সামনে যা পাই যাই ছুঁড়ে মেরে তোর মুখটা বন্ধ করে দিই। দেখ তোর ভিউয়ার্সরা তোর কাছ থেকে তো অর্ধেক সরে গেছে, আরও সরে যাবে। তোরও তো চ্যানেল ছিল একটা গানের চ্যানেল, তুই তোর মোটা ধুমসি বনুকে দিয়েছিলি, যেটার বিয়ে হয় না বলে তোদের গলা কাটা হয়ে আছে বলে সবার ঘরের বোন নিয়ে পড়ে, মেয়ে নিয়ে পড়েছিস। কার ঘরে এ আছে, গীতাদির ঘরে কোন মেয়ে আছে বিয়ে দেয় না, সীমার বড় মেয়েটাকে কেন বিয়ে দেয় না, ওটাকে তো কতবার সন্দীপের সঙ্গে বিয়ে দিয়েছিলি। মানে এত নোংরা কাকা জ্যাঠা মাসি পিসি ভাইপো কোনো সম্পর্ক তোর কাছে সম্পর্ক না, কারণ নিজের মনে তো নোংরা, নিজের মনে নোংরামি ছিল। আজকে বান্ধবীর ছেলের সাথে নোংরামো করতে গিয়ে ধরা পড়েছিস, বান্ধবীর অবর্তমানে সেই বাড়িতে তুই ঢুকেছিস। মানে বান্ধবীর ছেলেমেয়েরা তো নিজের ছেলেমেয়ে সন্তান সমূহ হয়, কি করে জানবে না কোনোদিন বাচ্চা নিয়ে স্কুলে যাওয়ার কপাল হয়েছে, না বাচ্চা ছেলেকে নিয়ে পেরেন্ট টিচার্স মিটিংয়ে যেতে হয়েছে, না কিছু। তা এইসব ফিলিংসগুলো আসবে কোথা থেকে? যাক গিয়ে আসেনি, আশা করি আসবে, যদিও হবে না, ও বলেই দিয়েছে ওর সব বন্ধ হয়ে গেছে, আর দর্শকদের থেকে টাকা কামানো বন্ধ হয়ে গেছে। আর যে জায়গা ওর মানে আটকে আছে তার মধ্যে ওই বরটা তো মানে হিজড়ার সমান হিজড়া। হিজড়াটা খারাপ না, কিন্তু হিজড়াতে তার ছেলে মেয়ে হয় না, হয় কি? হ্যাঁ, ওরা তো স্বীকার করে যে আমরা হিজড়া, তো জামা প্যান্ট পরে বিয়ে করে বসে আছে হিজড়া এদিকে, হবে কি করে বলো তো দেখিনি। যাই হোক, সেটা তো কারোর সামনে বলতে পারে না, নিজের ঘাড়ের দোষটা নিয়ে নেয় যাতে বরকে কেউ না বলে, বা শ্বশুর শাশুড়িও সেই জায়গায় কিছু বলতে পারে না। আজকে শ্বশুর শাশুড়ি ওরম একটা বেটাকে বিয়ে দিয়ে দিয়েছে ভুল করে, ওরম একটা বেটাকে বিয়ে দিয়ে দিয়েছে, নাহলে এরকম দজ্জালি বউ ঝেঁটিয়ে বিদায় করে ও আর একটা বিয়ে দেওয়া উচিত ছিল, ঝেঁটিয়ে বিদায় করা উচিত এই অসভ্য মানে নোংরা নচ্চা মহিলাকে। যখন আমার বাড়িতে থাকিস আমার কথা শুনবি, উচিত না? বাবা মারা যদি শাসন করতে পারে, শ্বশুর শাশুড়ি শাসন করতে পারবে না বলো? এবারে আসি, সীমার ওই ছেলে মেয়েদের চ্যানেল মনিটাইজ হয়েছে, হাজারের উপরে হয়ে গেছে। অবশ্যই এটা তো ভীষণ একটা ভালো কপাল যে ওর মা আজকে এই জায়গায় আছে বলে, নাহলে ছোটোখাটো যে ব্লগাররাই ব্লগ দিক। তবে কি ছেলেটাকে আমার, মেয়েটাকে আমার খুব মিষ্টি লাগছে, এর আগেও দেখেছি। আর দেখেছিস দালাল, দেখেছিস? তুই তো প্রতিনিয়ত বলিস সম্পর্ক ভালো নেই, ওদের দেখেছিস সারাক্ষণ ওরা মা মা মার জন্য চ্যানেল দাঁড়িয়েছে। আমার এই সীমার ছেলে বলো মেয়ে বলো, যে কোনো বাচ্চা ছেলে মেয়ের উপর কোনো এ নেই, কি মিষ্টি বৌমার মুখখানা, সত্যি কথা। আর মিষ্টি হোক বা না হোক, মানুষের রূপ দিয়ে তো কিছু যায় আসে না। রূপের প্রশ্ন কখন আসে? যখন তার ব্যবহারটা অত্যাধিক খারাপ হয়, তখন তার কিছু না পেলে সবাই, আমরা সবাই এই যেমন দেখতে তেমন তার ব্যবহার, তাই না বলো? তাই না বলো? এটাই বলার যে তুই সীমার ছেলের চ্যানেল নিয়ে এত জ্বলছিস জ্বলছিস, তাহলে তোর ওই গানের চ্যানেল, তোর বনু কোন গানটা দিচ্ছে ভাই? এত হিংসা কেন জানো? এর চ্যানেল, এর বোনের চ্যানেল দিয়েছিল, কেউ পাত্তা দেয়নি, কেউ ভিডিও দেখেও না, কিছু করেও না, আদৌ ভিডিও দেয় কি না কে জানে। ওর বোনের চ্যানেল কে দেখতে চায়? দেখেছিলাম একদিন কমিউনিটিতে দিয়েছিল, তা সে বোনও ভিডিও করে না, ভিডিও করবে কি? দেখো এই যে দালাল বলো, আর একটা চ্যানেল তো বরকে দিয়েছিল, সে রোজ ওই ট্রেনে উঠতো, ট্রেন থেকে এসে কোথায় নামতো, এসে দমদম, দমদম থেকে আবার যেত তোমার বেলঘরিয়া, সরি বেলঘরিয়াতে সে নামতো, আবার সেই আবার বেলঘরিয়া থেকে আবার দমদমে যেত। রাস্তার ভিড়গুলো, লোকেদের পা, আং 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 মুড়ি মাখা খাচ্ছি, আং করে মুড়ি মাখা খেতে খেতে বাড়িতে ঢুকে গেলাম। বাড়িতে ঢুকে আজকে তো থাম্বনেল যা দেখলাম ব্লগ চ্যানেলের, ওরে ভগবান আমার, মানে ওই জায়গাটায় একটা পুতুল বসিয়ে রেখে দিয়েছে, কারণ হাফ প্যান্ট পরে বসেছে বর, ও তো সবার ওই সব নিয়ে কথাবার্তা বলে, তা ওর মতো তো সবাই ছোটো লোক না, কিন্তু ওর মনে তো ছোটো লোক পানামো, ওই জন্য ঠিক ওইখানটায় একটা এরকম ইমোজি দিয়ে রেখেছে যাতে ওই জায়গাটা ঢাকা পড়ে, ওরে ওইদিকে কেউ তাকাবে না। ওরা আসে কি, ওরা আসে কি? যদি থাকতো তাহলে তো তুই আর তোর করলে এত প্যাঁ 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 করতো, তাই না? আমাদের শারীরিক সুখটা তো পরে, আগে তো আমরা বাবা মা হবো, তাহলেই আমাদের মনে হবে হ্যাঁ আমাদের শরীরটা একটা কাজে লেগেছে, তাই নয় কি? তো এই তো ভেলুকে তো দিয়েছিলি একটা চ্যানেল, যেটা বলছিলাম, তো কী করতে পেরেছে, কি করতে পেরেছে ওটাকে নিয়ে? বোনকে একটা চ্যানেল দিচ্ছি, রে দালাল কটা চ্যানেল, ও দালাল ও দালাল কটা চ্যানেল তোমার, কটা চ্যানেল, মানে জীবনের চ্যানেল আর ইউটিউব ছাড়া জীবনে আর কিচ্ছু পেলি না। হ্যাঁ, এবারে ওই চ্যানেলগুলোতে ওরা ভিডিও দিতে পারছে না, কারণ আমি ভিডিও করতে বসলে হাঁচি পায় কেন বলো তো, বুঝতে পারি না, ডাস্ট অ্যালার্জি আছে, বাইরে থেকে এলাম তো রোদের থেকে। তা এই দালালটি চ্যানেলটা দিয়ে দিয়েছে, এবার এরা ভিডিও দেবে কি বলতো? এই মহিলাটা, এই দালাল মহিলাটাকে তো কেউ সহ্য করতে পারে না, কেউ না। এবার এর ভিউ, একে মানে এর বোন বা এর ফ্যামিলির যে কেউ চ্যানেল খুললেই, না হলে কি খুলতো না, এদের ফ্যামিলিতে কেউ চ্যানেল খুলে যদি জানে যে এর কেউ হয়, তাকে গিয়ে যা নয় তাই করে বলবে সব ভিউয়ার্সরা, আমরা নয়, অনেক ভিউয়ার্স আছে এটাকে তো দু চোখে সহ্য করতে পারে না। দেখো ওয়াইটিতে যদি কারোর চ্যানেল চলে যাওয়ার আনন্দ বা পার্টি কেউ মানায়, তবে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি দালালের চ্যানেল। একমাত্র যতগুলো লাইভ হয় সেখানে একই কথা, দালালের শাস্তি, দালালের শাস্তি, দালালের চ্যানেল। মানে দালালকে মানে কেউ সহ্য করতে পারে না, এই ঘোড়ামুখীটাকে কেউ সহ্য করতে পারে না, তবু এখানে টিকে আছে। আজকাল বড় বার বেড়েছে, ওই যে ওকে নিয়ে ভিডিও হচ্ছে, ও এতটাই ডেয়ারডেভিল হয়েছে, উল্টো পাল্টা সাজগোজ করে হাতটা তুলে নাগিন নাগিন করে করে থাম্বনেল মারছে। ইচ্ছা করে কি যা আছে হাতের সামনে ছুঁড়ে মেরে নিজের ফোনটাকেই ভাঙি। তো কি হবে আর রাগ দেখিয়ে, ফোনটা ভাঙলে তো আমার আর ভিডিও করা হবে না। যাই হোক, তো ওই ছেলে মেয়েদের চ্যানেল নিয়ে ছেলেমেয়েরা এঁচড়ে পাকা, ছেলেমেয়েরা ভাড়া বাড়িতে থাকে, মানে এবার পিছনে লেগেছে। অ্যাকচুয়ালি ও এটা কেন করে জানো? ও এটা করে ওয়াইটিতে খালি ও টিকে থাকুক আর সবাই চলে যাক। এই যে এইভাবে হার্ট করে করে যদি আমি কটা চ্যানেল খেতে পারি, অলরেডি তো একটাকে খেয়েছি, পিয়াটাকেও কিন্তু এই শেষ করেছে এই জানোয়ারটা। এই জানোয়ার মহিলা পিয়ার ছেলের ট্রিটমেন্টের টাকা ওঠা সংক্রান্ত এত খারাপ কিছু রটিয়েছে। এবার এখানে বেশিরভাগ মানুষের পেট ভর্তি হিংসা থাকে, হিংসা থাকে, বুঝলে তো? এবার পিয়ার চ্যানেলটাকে খেয়েছে, এমএসএলদেরকে খেয়ে পুরো একেবারে এবার হজম করে বসে আছে। তো এর পয়সাগুলো তো এবার সব খাবে, উকিল খাবে, কোর্ট কাচারি যাতায়াতের ভাড়া, এর পয়সা এই খাবে। দাঁড়া কি দাঁড়া দাঁড়া দাঁড়া, সামার ভ্যাকেশন হোক, 13 তারিখ খুলুক কোর্ট, তোর ব্যবস্থা তো হচ্ছে ওইদিকে বিভিন্ন রকমভাবে। তো এই চ্যানেল খাওয়া ডাইনি, লোকেদের চ্যানেল খাওয়া ডাইনি চায় না যে কারুর চ্যানেল দাঁড়াক। ওই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোর ওপর কি সীমাকে আমারও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। কেন ভালো লাগে না? ওই যে ব্লগারদের বাড়ি যায় আর ওই যে মুখিস্তি করে, আগে তো খোলা যেত না চ্যানেল, কিন্তু বাই হার্ট ওর থেকে বলছি না far better, by heart far better. যেখানে যায় কিছু ভালো কিছু করে। সব থেকে বড় কথা হচ্ছে ও সন্দীপদের বাড়ি এত গেছে সীমা, কিন্তু ভেতরের খবর এনে এনে ভিডিও ছাড়ার মতো অসভ্যতা কিন্তু এখন অবধি করেনি। আর ওই ছেলে মেয়েগুলো কী দোষ করেছে? সুন্দর ব্লগ ভিডিও দেবে, ছেলেটা বাবার ব্যবসা দেখে শুনলাম ফার্মেসি পড়ে, মেয়েটা সায়েন্স নিয়ে পড়াশুনো করেছে। ও সীমার এডুকেশন হয়নি কপালের জোরে, ওর জন্মটা খারাপ জায়গায় হয়েছে, তাতে তাকে প্রতিনিয়ত ওকেই বলতে হবে। আসলে কন্টেন্ট নেই তো। দেখ তুই এরকম কর দালাল, দেখবি তোর পাশ থেকে সবাই সরে যাবে। দেখ তুই করতে থাক, তোর পাশ থেকে সমস্ত ভিউয়ার্সরা সরে যাবে। তুই ভিডিও ছেড়েছিস কখন? এখন দেখলাম তো তেমন ভিউজ হয়নি। তো তোর ভাই বোন বা তোর বর ভিডিও দেবে কেন? এই যে তোকে দেখে যদি চ্যানেল কেউ খোলে যে তোর খুব ভালো ভিউজ হয়, কারণ তোকে দেখতে তো নোংরারা আসে, গালি গালাজ অসভ্য বুড়ি ধুড়িগুলো যেগুলো ঘরের খেয়ে বোনের মোষ তাড়ায়, ঘরে গিয়ে বৌমা বা বাড়ির আদার্স লোকের সঙ্গে চরম অশান্তি করে, বা নিজেরা নিজেরা হয়তো বা অল্প বয়সে কিছু নোংরামো করতে গিয়ে ধরা পড়েছিল, সাকসেস হয়নি, তোর মধ্যে থেকে সেইগুলো প্রকাশ পায়, সেই জন্য তোর চ্যানেলটা ভালোবাসছে। এবার কতদিন তারা ভালোবাসবে? এবার তুই এই নোংরামোগুলো করিস, গালিগালাজ করিস, এবার ইপসিতার কি খেয়ে বাস খেয়ে না, কিছু তো একটা বাস ভাই তুমি খেয়েছো, কিছু তো বাস তুমি খেয়েছো। ইপসিতার ইটাও পর্যন্ত ভুলে গেছো। নন্দাই কি একটা বলতি, সেই নন্দাই একদম তোমার মুখে একবার জন্মেরগুলো বেটে দিয়েছি ইপসিতা, নন্দাই জিনিসটাই ভুলে গেছো, বুঝতে পেরেছো? কি ঝড় যে সেদিন বয়ে বসেছিল বৃষ্টির রাতে ঝড়, সে আজও সবাই জান, বুঝতে পারছি আমরা, ঘাসে মুখ দিয়ে চলি না। তো এই হচ্ছে গিয়ে কথা। তো এই দালালের চ্যানেল এই নোংরামো গালিগালাজ দেখতে, ভিডিও দেখে দেখতে আসে সবাই, ভিউজ হয়। এবার ওর বর সেই লেভেলে গালাগাল বা নোংরা কিছু করতে পারছে না, বোনও পারছে না, তাহলে ওদের ভিউজও হচ্ছে না। এবার দালালের একটা ডিপ্রেশন, দূর ছাতা, আমার রিলেটিভদের, আমার বোনকে আমার বরকে কত খুলে দিলাম, তারা কিছু করতে পারছে না, আর এরা দেখো দেনান দেন দাঁড়িয়ে গেছে এবং আরও দাঁড়াবে। আর এইটাকে নিয়ে কি পিএনপিসি করা? মা যদি ইউটিউবার হয়, মা হোক বা আত্মীয় ফ্যামিলিতে যে কেউ হোক, এই যে ভিলেজ ফুডের কত রিলেটিভ বলো তো, ওরা মানে চ্যানেল দাঁড় করিয়ে কত সুন্দর ভিডিও দিয়ে আজকে প্রত্যেকেই আজকে ভালো রোজগার করছে, তো করবে না? এটা কি ভুলের কিছু? প্রথমে একটা চ্যানেল খুলে প্রথমে তার কষ্ট হয় ফেস ভ্যালু তৈরি করতে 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 যেভাবেই হোক, তো তার থেকে যদি তার সন্তান বা তার ভাই, তার বোন, তার জ্যাঠা যেটি সবাই খোলে, তাদের নিজেদের ট্যালেন্টে তারা দাঁড়াবে, আর ট্যালেন্টেড না হলে কেউ দেখবে না। সীমার মুখটা দেখে কি সীমার ছেলে চ্যানেলে দেখতে যাবে সবাই? আমি কালকে একটা ভিডিও দেখেছি, সুন্দর ভিডিও, সুন্দর ভিডিও, মিষ্টি করে কথা বলছে ছেলে বৌমা, এই সম্পর্কটা দালাল আর ভালো লাগে না। তুই বল না নোংরা কথা, তুই বল, তবু ছেলে মেয়েরা কিন্তু মাকে মার জায়গাতেই রাখছে, কারণ তুই একমাত্র খেপি, সবাই জানে। তুই নোংরা কথা বলবি, ওদের ছেলেমেয়েরাও জানে, ইশিতার মেয়েও জানে যে নোংরা হচ্ছিস তুই, খেপি হচ্ছিস তুই, তাদের মায়েরা ভালো, যাদের নামে তুই বলছিস তাদের কিচ্ছু জানে না। তুই যত বলবি দেখ, তুই বলে বলে সীমার আরও ভিউজ আরও সাবস্ক্রাইবার বাড়িয়ে দিচ্ছিস, তোর উপর রাগ করে, তোর উপর এই করে লোকেরা আরও বেশি ভিউজ দেয়, আরও বেশি ওকে উপরে ওঠায়, আর তোর পতন আরও হবে, তোর ভিউয়ার্সরাই তোর পাশ থেকে সরে যাবে। নচ্ছার মহিলা কোথাকার।